গরিবের রক্তের বিনিময়ে যে টাকা, ট্যাক্সের টাকার উপরে পাড়া দিয়া, গরিবের বুকের উপরে পাড়া দিয়া তারা বেগম পাড়ার মধ্যে বাড়ি তৈরি করবে, ধানমন্ডির মধ্যে বাড়ি তৈরি করবে, গুলশানের মধ্যে বাড়ি তৈরি করবে, তৈরা গরিবের উপরে তারা আবার নির্যাতন করবে। আর তারা ভাববে না আমাদের বাড়ি কেউ ভাঙতে পারবে না, বাড়ি কেউ ভাঙতে পারবে না। ওই মাকড়সার মতন তারা একাই ফায়দা করবে। আল্লাহ বলবেন না, তোরা যদি এই ফায়দা করস ফায়দা করস, বড় কোনো দল নয়, ক্ষমতাশীল কোনো দল নয়, ছাত্র ফুলাবারের দ্বারা তোদের বাসা গুলাও আমি ওই মাকড়সার মতো ভেঙে চুরে কান কান করে দেব। আলহামদুলিল্লাহ। আমি যে সূরাটা থেকে আয়াত তেলাওয়াত করেছি সূরাটার নাম হলো আনকাবুত। সূরাটার নাম কি? আরো জোরে, সূরাটার নাম কি? আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। আনকাবুত শব্দের অর্থ কি? উস্তাদ এখানে হাজির, তাদের জুতা টানার মতো কোনো যোগ্যতা আমাদের হয় নাই। এরপরও যেহেতু ছাত্র মানুষ, মাঝে মধ্যে আলেমদের সামনে, আলেমদের পিছনে, মুরব্বীদের সামনে, মুরব্বীদের পিছনে দোয়া চাওয়ার জন্য বসি। যতক্ষণ কথা বলবো আমার সাথে জবাব দিবেন, যেহেতু ছোট্ট মানুষ আমি। সূরাটার নাম কি? আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ কি? মাকড়সা। একবারে দুর্বল একটা প্রাণী। এই মাকড়সা দেখবেন মানুষের ঘরের মধ্যে, পাতিলের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে সে বাসা তৈরি করে ফেলে, বাসা তৈরি করে ফেলে। এই মাকড়সা দ্বারাও আল্লাহ তাআলা একটা উদাহরণ দিচ্ছেন। আল্লাহ তাআলা একটা উদাহরণ দিচ্ছেন। আল্লাহ বলতেছেন মাকড়সার মতন পৃথিবীর মধ্যে কিছু মানুষ থাকবে যারা মনে করবে কিছু সংখ্যক জায়গা পায়া ওই জায়গার মধ্যে বাসা তৈরি করে ফেলবে। মাকড়সা বাসা তৈরি করে আপনার ঘরের মধ্যে, পাতিলের মধ্যে, দরজার মধ্যে বাসা তৈরি করে এমন একটা ভাব সে নেয়, মনে করে আমার মতন এই দাপট গিরে, আমার মতন ক্ষমতাওয়ালা, আর আমার বাসাটা, আমার বাড়িটা কেউ ভাঙতে পারবে না, এমন ভাব সে নেয়। মিনি সে বাসা বানায়। আর বড় প্রাণী নয়, হাতি ঘোড়া নয়, মাত্র ছোট্ট আরেকটা দুর্বল প্রাণী, ছোট্ট আরেকটা দুর্বল প্রাণী, ওরে টিকটিকি লেজ দ্বারা যখন নাড়া দেয় তখন মাকড়সার বাসা ভেঙে চুরে কান কান হয়ে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? আর মাকড়সা কি করছিল? দাপট দেখাইছিল, আমার বাসা কেউ ভাঙতে পারবে না। আল্লাহ তাআলা সিমটমটা, এই উদাহরণটা কি জন্য দিয়েছেন? কারণ পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে কিছু মানুষ থাকবে যারা একটু ক্ষমতা পাইবে। ক্ষমতা পাওয়ার পর গরিবের রক্তের বিনিময়ে যে টাকা, ট্যাক্সের টাকার উপরে পাড়া দিয়া, গরিবের বুকের উপরে পাড়া দিয়া তারা বেগম পাড়ার মধ্যে বাড়ি তৈরি করবে, ধানমন্ডির মধ্যে বাড়ি তৈরি করবে, গুলশানের মধ্যে বাড়ি তৈরি করবে। তৈরা গরিবের উপরে তারা আবার নির্যাতন করবে। আর তারা ভাববে না আমাদের বাড়ি কেউ ভাঙতে পারবে না, বাড়ি কেউ ভাঙতে পারবে না। ওই মাকড়সার মতন তারা একাই ফায়দা করবে। আল্লাহ বলবেন না, তোরা যদি এই ফায়দা করস ফায়দা করস, বড় কোনো দল নয়, ক্ষমতাশীল কোনো দল নয়, ছাত্র ফুলাবারের দ্বারা তোদের বাসা গুলাও আমি ওই মাকড়সার মতো ভেঙে চুরে কান কান করে দেব।